আসসালামু আলাইকুম, শাকিল মোটরসের আরো একটি আপডেট কালেকশন দেখতেই পাচ্ছেন, এসপাওয়ারের CRZ, এসপাওয়ারের CRZ ফুল ফ্রেশ, স্টিকারটা এই স্টিকার করানো আছে, পুরো ফুল বাইকটা পুরো গ্রাফিক্স করানো আছে। যাদের এই সিআরজেডটার প্রয়োজন অবশ্যই আমাদের শাকিল মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সিআরজেডটি নিতে পারবেন। তো এই বাইকটির প্রাইস দেওয়া হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকায় পাবেন আপনারা এসপাওয়ারের CRZ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, পুরো ফুল ফ্রেশ, গ্রাফিক্স করানো আছে, সামনের পিছনের দুইটা চাকাই ফুল ফ্রেশ আছে, বাইকটা পুরো ফুল ফ্রেশ যেহেতু, তো এই ক্ষেত্রে পঁচাশি হাজার টাকা দাম। তো যাদের এই বাইকটির প্রয়োজন অবশ্যই শাকিল মোটরসের ফেসবুক কে দেওয়া আছে স্ক্রিনে নাম্বার, তো আপনারা চাইলে এই বাইকটি কালেক্ট করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো যাদের এই বাইকটির প্রয়োজন অবশ্যই আমাদের শাকিল মোটরসের ফেসবুক পেজে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই বাইকটি নিতে পারবেন। মাত্র একুশ হাজার কিলো চলা বাইক, ফুল ফ্রেশ, কোনো দাগ বা ঘষা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এক সেলফে পুরো বাইকটি স্টার্ট হয়ে গেছে। তো যাদের এই বাইকটির প্রয়োজন অবশ্যই আমাদের শাকিল মোটরসের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাইকটি নিতে পারবেন।